আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলে এসেছি ছাদে বেগুন তোলার জন্য। এই যে বেগুনগুলো আজকে তুলে নেব। এই যে এই যে বেগুনগুলা তিনটা তুলে নিলাম।
আপনি নেবেন? ওই সামনে না, ওই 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 সামনে না।
হুম, আর নিবো না,
হুম হুম
খাবা? নিয়ে আসো। হুম, দাও। এই যে মরে গাছের কতগুলা বেগুন হয়েছে।
আমি
এখন বেগুনগুলা বাসায় যাই, আরো আছে অনেকগুলা বেগুন, এটা আরেকদিন খাবো, আজকে এগুলাই হয়ে যাবে। ছাদে অনেক বাতাস আজকে।
চলে যাবো আমরা।
তাহলে বেগুনগুলা রান্না করব, চলে যাই, চলেন বাসায় চলে যাই। এই যে বেগুন নিয়েছি, গাছের বেগুন। এখন বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে ইলিশ মাছ কেটে নিয়েছি, মাছের ডিম হয়েছে, ডিমগুলো রেখে দিছি মাছের মধ্যেই। এই যে পেঁয়াজগুলা বেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন বেগুনগুলা কাটবো। এই যে এরকম করে কাটবো বেগুনগুলা। বেগুনগুলা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এই যে ভালোভাবে হলুদ লবণ মেখে নিয়েছি বেগুনে, মাছে, আলুতে। মাছগুলো ভেজে নেব।
মাছ দিয়ে দেব। উল্টিয়ে নেব। মাছগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। এই যে এরকম করে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভেজে নেব হালকা করে। বেগুনগুলো লাড়া দিয়ে দেবো। বেগুন হালকা করে ভাজা হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ। হুম পানি দেবো, পানি দেবো, দিয়ে দেবো পানি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। ডেকে মশলাটা কষিয়ে নেব। আলুগুলো আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিব ভেজে রাখা বেগুন। আলুর সাথে বেগুনটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার সব একসাথে কষানো হয়ে গেছে। এই যে একদম এরকম করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিব পানি। ইলিশ মাছ আর টাটকা বেগুন দিয়ে পাতলা ঝোল করব। এই যে আমার তরকারিটা বলক এসে গেছে। অল্প অল্প মাছগুলা দিয়ে দেব। মাছগুলা দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা পুরোপুরি ঢেকে রান্না করে নেব। এই যে আমার ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।